কিছু পরিবার রয়েছে যারা সারাটা দিন শুধু ঝগড়া করেই যায়, স্বামী স্ত্রী শুধু ঝগড়ার উপর ঝগড়া। আমি শুধু তাদেরকেই বলতে চাচ্ছি, আপনারা স্বামী স্ত্রী দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি জিনিস। স্বামী এবং স্ত্রীর মাঝে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত পরিমাণ বারাকা দান করেছেন যা অন্য কোনো আত্মীয়ের ভিতরে আল্লাহ এত পরিমাণ বারাকা দান করেন নাই। তো মহান রব্বুল আলামিন এমন একটা মেয়ে, এমন একটা ছেলের মাধ্যমে আপনাদেরকে স্বামী স্ত্রী করলেন, যেই ছেলে ওই মেয়েকে কখনো চিনত না, আবার ওই মেয়ে ওই ছেলেকে কখনো চিনত না। এমন দুইটা মেয়ের মাধ্যমে, ছেলে এবং মেয়ের মাধ্যমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের জন্য বিবাহের ব্যবস্থা করে দিয়ে এত সুন্দর একটা জীবন দান করলেন। কিন্তু আমাদের সমাজে এই তারা কিছুদিন যেতে না যেতেই শুধু ঝগড়া উপর ঝগড়া ঝগড়া করে চলে। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের জন্য যে কত বড় নিয়ামত স্বরূপ স্বামী স্ত্রী দান করলেন, কিন্তু এটা আমরা বুঝতে পারি না মুসলমান, এটা আমরা বুঝতে পারি না। এখন যারা ঝগড়া করেন তারা আসলে বোঝে না যে আমরা কি জন্য ঝগড়া করতেছি। স্বামী স্ত্রী ঝগড়া হবে স্বাভাবিক, সংসারের ভিতরে একটু কথাবার্তা হবে, এটা স্বাভাবিক। তবে এটা নয় যে আপনি তাকে ওই স্ত্রীকে শুধু মারধর করবেন, স্বামী আবার স্ত্রী স্বামীর গায়ের উপর হাত তুলবেন, এটা কিন্তু কোনো উদ্দেশ্য না। ঝগড়া হতেই পারে, একটা পরিবার চলতে গেলে ঝগড়া হতেই পারে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো কিছু না, ঝগড়া হতেই পারে। কিন্তু আমাদের এটাও বোঝা প্রয়োজন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তথা স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। আর এটাই যদি আমাদের বুঝতে হয় যে স্বামী স্ত্রীর পোশাক আর স্ত্রী স্বামীর পোশাক, তাহলে এখন যদি আমরা স্বামী স্ত্রী যদি একে অপরে ঝগড়া করে একে অপরকে মারধর করি, তাহলে দেখা যায় আমরা ওই সমস্ত পাগলের মতো, যে পাগলগুলো সারা দিন রাত শরীরে কোনো পোশাক না পরে উলঙ্গ অবস্থায় থাকে। এখন আপনি যদি আপনার স্ত্রীকে সারাদিন মারধর করতেই থাকেন, তাহলে বোঝা যায় যে আপনি আপনার নিজের জামাকে টেনে নিজে নিজেই ছিঁড়ে ফেলতেছেন। তাহলে বোঝা যায় আপনি আপনার জামাকে নিজেই টেনে টেনে ছিঁড়ে ফেলতেছেন। তাহলে আপনি পাগলের চাইতে কম কোথায় হলেন? তাহলে আপনিও যেমন এক ধরনের পাগল, আপনার স্ত্রী এক ধরনের পাগল। অতএব তাই বলবো, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হতেই পারে, স্বাভাবিক। যখন ঝগড়া হবে একজন নীরব হয়ে যাবে, চুপ হয়ে যাবে, একজন শুধু জমিনের দিকে তাকাবেন আর দেখবেন জমিন কত ধৈর্যশীল। জমিনের উপর সারাদিন আমরা চলতেছি, কিন্তু এই জমিন কখনো আমাদের প্রতিবাদ করেন নাই। এই জমিনকে আমরা কত খুঁজতেছি, খনন করতেছি, কিন্তু এই জমিন কখনো প্রতিবাদ করেন নাই। অতএব আমরা স্বামী স্ত্রী একে অপরে মিলেমিশে চলার চেষ্টা করব, একজন আরেকজনের প্রতিবাদ করব না যতক্ষণ পর্যন্ত তার থেকে ইসলাম বিদ্বেষী এবং খারাপই অথবা অন্য কোনো পরকীয়া বা এই জাতীয় কোনো কিছু না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত আমরা একে অপরকে কষ্ট দেব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।